আসসালামু আলাইকুম। দাওয়াহ ব্র্যান্ডের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি মানে একটা বোরকা, এটা হলো আপনার নুরজাহান আবায়া। আপনাদের সবার পছন্দ একটি বোরকা নুরজাহান আবায়া, খুবই চমৎকার লুকে আমাদের কাছে পেয়ে যাবেন। আর অরিজিনাল দুবাই সেরি কাপড় পাবেন, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, খুবই সফট। আমরা 100% অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি করে থাকি। আপনার শোল্ডারে আপনি দেখতে পাচ্ছেন, শোল্ডারটা আপনার যদি একটু দেখাই, এই বোরকাটা আসলে দেখার কিছু নেই, আপনারা সবাই এই বোরকার ডিটেলস সম্পর্কে জানেন, তারপর আবার দেখিয়ে দিচ্ছি। শোল্ডারটা থাকবে আপনার এমসি পাতা কাজ করা, আর উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাতা কাজ করা থাকবে। এটা শোল্ডার সাইডটা, হাতা রাখা সাইডটা, দুই পাশে সেম কোয়ালিটি থাকবে। অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে এমসি স্টোন কাজ করা থাকবে। আর ফ্রন্ট সাইডটা যদি একটু আবার দেখাই একটু ক্লোজলি, কতটা প্রিমিয়াম, কত চমৎকার লুক থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটাতে, এটা হলো শুধু কোটির পার্টটা, এটা কোটির পার্টটা, ভিতরে ইনার কিন্তু আলাদা, ভিতরে ইনারটা আলাদা থাকবে। এটা হলো ভিতরে ইনার পার্টটা, এটা হলো ইনার পার্টটা, উপরটা হলো আপনার কোটির পার্টটা। একটা লং ফ্রসের অন্য হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসের অন্য হিজাব পেয়ে যাবেন। অন্য হিজাব আপনার উপর সাইড এমসি পাতা কাজ করা থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসের অন্য হিজাব পেয়ে যাবেন। আর এই বোরকার সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56। আমরা হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ। খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, খুবই সফট অরিজিনাল দুবাই সেরি কাপড়, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়। এই বোরকাটা আপনার বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা একটা বোরকা। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত দেখাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।